Good morning. ঘুমিয়ে উঠলাম। কালকে রাতে কোনো ভিডিও বানানো হয়নি, কাল রাত্রে একটু সবারই শ্বাসকষ্ট হচ্ছিল একটু। এখানে হাইটটা বেশি আছে, 15,000 সামথিং কিছু আছে। শরীর সবারই খারাপ আছে। তারপরে সৈকত দা, এখান থেকে দেখা যাচ্ছে না ঠিক করে এই লোকেশন, নিচে নদী বয়ে যাচ্ছে, সামান আনার প্রস্তুতি চলছে। এখানে গাড়িগুলো আছে আমাদের। এই হচ্ছে হোটেলটা, একদম ঢুকে প্রথমে হোটেলটাই আমরা এসেছি। সৈকত দা, শরীর কেমন? ঠিক ঠিক, যেতে পারবে তাহলে? এখান থেকে 178 কিলোমিটার হচ্ছে লে। তবে এখানে একটা বিশেষত্ব যে এখানে পাওয়ার নেই, মানে ইলেকট্রিক সাপ্লাই নেই। এদের কি সিস্টেম না, সকাল সন্ধ্যেবেলায় এরা 7টা 7:30টার সময় জেনারেটর চালিয়ে দিচ্ছে 11টা পর্যন্ত। লোকেশনটা দেখুন, লোকেশনটা ওয়াও, একদম দারুণ।
এর নাম হচ্ছে প্যাংক।
টাটা টাটা।
আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে প্যাং থেকে। এখান থেকে মোরে প্লেন্স, তারপর তাংলাংলা, মেরো, ডেবরিং, তারপর উপসি, কারু হয়ে লে। এখান থেকে 5 কিলোমিটার গেলেই মোরে প্লেন্স। এই মোরে প্লেন্স এই লে মানালি হাইওয়ের সবচেয়ে সুন্দরতম রাস্তা। এই আঁকা বাঁকা পথ দিয়ে আমরা উঠে চলেছি। এখানে যদি কপাল ভালো থাকে তাহলে অনেক বন্য পশুও দেখা যেতে পারে। 17,000 ফুট উপরে একটা মরুভূমি, ভাবলেই কেমন লাগে। বলতে বলতে আমরা এন্ট্রি করে গেছি More plains.
Undulating road, drive slow. 17,000 foot উপরে এসে এরকম রাস্তা, রাস্তা মানে পুরো লেভেল রাস্তা, আমাদের জিটি রোডের মতো, হাইওয়ের মতো।
গাড়ির স্পিড 90।
হয়ে গেছে রাস্তাটা, পাহাড়গুলো যেমন বের হয়ে গেছে, সেই রাস্তাটা হয়ে গেছে। ক্যামেরায় ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি আমি। সাউন্ড কতটা আসছে কি আসছে জানি না আমি। সৈকতদা ওই ঘুমিয়ে গেল নাকি? ফাঁক হচ্ছে, পুরো ফাঁকা করছে রাস্তাটা। এই মধ্যেখানে দুটো পাহাড়ের মধ্যে এখানে মাঝ দিয়ে চলে গেছে। এই যে দেখো পাহাড়ের মধ্যে ছায়াটা পড়ছে।
পাং থেকে বেরিয়ে এই সুন্দর দৃশ্য, পুরো পুরো সমতল জায়গাটা, মধ্যেখানে রোড। রোড মানে আমরা শুরু করেছি প্রায় 7 কিলোমিটার হয়ে গেল এইরকম সমতল। এটা মোটামুটি 17,000 ফুট অ্যাপ্রক্সিমেটলি হবে, আমিও ঠিক জানি না, মোটামুটি 17,000 ফুট হবে। পাহাড়গুলো দেখুন, আমরা ওইখানে সব ফটোশুটে ব্যস্ত। এখানে দারুণ লোকেশন পাওয়া গেছে একটা ফটো তোলার জন্য, দারুণ দারুণ। ওইদিকে কিছু গাধা চড়ছে ওই দূরে, ক্যামেরায় হয়তো আসছে না, ওই দূরে গাধা চড়ছে ফাঁকাতে। রান করার পর আবার একটু চড়াই চড়তে শুরু করলাম। Road is hilly, don't drive silly. Leh এখান থেকে 124 কিলোমিটার, উপসি 75 কিলোমিটার। দেখুন, ইচ্ছা থাকলে সব হয়। আমরা দেখেছি অনেককে, এরাও এসছে সেরকম সাইকেল নিয়ে। कहाँ से आ रहे हैं? मैसूर। कितना आदमी है हम लोग? कितना आदमी है?
15 लोग हैं, लेकिन मनाली से स्टार्ट किया।
15। मनाली से किया है तो साइकिल मनाली से लिए है,
मनाली से। मनाली से आ रहे हैं।
मनाली से आ रहे हैं। क्या कब निकले थे?
हम मनाली से
हाँ, 6 अगस्त को निकले हैं।
6 अगस्त। निकले थे
हाँ
8 दिन 2 दिन एक्स्ट्रा।
हाँ, 2 दिन एक्स्ट्रा।
आप कौन सा?
हम वेस्ट बंगाल। बंगाल से।
बैंगलोर,
वेस्ट बंगाल।
वेस्ट बंगाल।
हाँ।
এই মুহূর্তে আমরা তাংলাংলা পৌঁছে গেছি।
উপসি 60 কিলোমিটার, লে 111, মানালি 364 এখান থেকে। Where from you?
Switzerland.
হ্যাঁ,
Switzerland.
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 Switzerland,
Geneva.
हाँ, जिनेवा।
From India.
हाँ, India.
From there, from Ladakh, Leh.
I'm from Kolkata.
I got to know.
হ্যাঁ, ওই দূর থেকে আমরা এসেছি, ওই দূর থেকে এসে এদিকে এলাম। আমরা এখন ক্যাম্পেনিংয়ে বসেছি, কিন্তু জল বয়ে যাচ্ছে।
ওই জায়গাতে আমরা ক্যাম্পেনিং বসেছি, ম্যাগি বানাচ্ছি। যে লোকেশনে আমরা টিফিন করলাম, ম্যাগি বানালাম, সেখানে পরে দেখছি পাংচার হয়ে গেছে। যখন আমরা বেরোতে যাই দেখি পাংচার হয়ে গেছে। কেমন লোকেশনে দেখুন, কাক পক্ষীও নেই, দু চারটে করে গাড়ি বেরোচ্ছে, ব্যাস আর কিচ্ছু নেই। তাই এখান থেকে 40 কিলোমিটার গেলে একটা বাজার পাবো, তার আগে কিচ্ছু নেই। যাই হোক, চেষ্টা চলছে। আমরা সবাই আনাড়ি, টিউব প্রথম খুললাম, সবাই মিলেই খুললাম, আমরা সবাই আনাড়ি, কেউ এমন না এক্সপিরিয়েন্স আছে তা না, চেষ্টা চলছে, আশা করি হয়ে যাবে। টিউব ছিল, টিউব চেঞ্জ করে দিলাম, আপাতত টিউব চেঞ্জ কমপ্লিট। কত কিছু করতে হয়, কত কিছু নিয়ে আসতে হয়, আর বুকে ভরসাটা রাখতে হয়, বাস তাহলেই লাদাখ ট্যুর।
আমাদের সময় আমরা হাতেই টাইট করতাম,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক কিছু দাঁতটা করে করতে তুমি। গাড়ি আপাতত রেডি, তা দেখাবো আবার।
রাস্তায় কিন্তু অনেক গাড়ি পড়ে আছে, তার ভিডিও দিলাম না, কারণ অনেকেই ভয় পাবে। তো তেমনি একটা পোড়া গাড়িও দেখতে পেলাম রোডের উপর। কেন পড়ে আছে আর কেন তোলে না সেটা কিন্তু আমি জানি না।
আর্মিতে গাড়ি আসছে, ওদিকে ওই বরফ দেখা যাচ্ছে পুরো পাহাড়ের মধ্যে। সেপ্টেম্বরেও থাকবে না এটা, আবার অক্টোবর থেকে আবার বরফ পড়া শুরু হয়ে যাবে। ও দারুণ, এটা দারুণ ছিল। Ladakh is pride of nation, final view of Tanglangla. 20 रुपया पे करना है, ये किस लिए सर?
क्या बोलते हैं उसको, टैक्स टूक्स लगता था कुछ।
20 টাকা করে নিল। আমরা বললাম বাইকের আর কিছু, ও বললো না শিলিগুড়ি থেকে এটা কথা হয়েছিল হানলে, মানে এদিকে হানলে যেতে গেলে এদিক দিয়ে যেতে হবে, আর বাঁ দিকে হয়ে যাচ্ছে কার্গিল লে, তাহলে আমরা এদিকে যাবো। লে 47 কিলোমিটার, কারু 13, আর প্যাংগং লেক হচ্ছে 203। এটা লে ঢুকছি, আমাদের গ্রাম ঢুকছি, বুঝতে পারছি না।
লে সিটি যখন এন্টার করে গেলাম তখন আমাদের মাথায় দুটো জিনিস চলছে। একটা হচ্ছে প্রথমে খাবার খাবো, তারপর রুম নেব।
এটা রুম, এই রুমটা এই উপরটা দেখলাম।
হোটেলে ব্যাগপত্র রেখে দিয়ে আমরা বিকেল বিকেল বেরিয়ে গেলাম শান্তিস্তূপের উদ্দেশ্যে।
হ্যাঁ, এন্ট্রি ফি গুগলে দেখাচ্ছে ফ্রি, এখানে এসে দিলাম 30 টাকা করে। এটা এন্ট্রি করলাম।
এটা শান্তিস্তূপা, এটা সি লেভেল থেকে 11,841 ফুট উপরে। আর এটা লে সিটি। লাদাখ ট্রিপে শান্তিস্তূপা কিন্তু মাস্ট, সেটা দিনে হোক বা রাত্রে, দেখতে কিন্তু অসাধারণ। তাই যে কোনো দিন লাদাখ ট্রিপ করবে শান্তিস্তূপা কিন্তু আসতেই হবে। আর শান্তিস্তূপা যদি না হয় তাহলে লাদাখ ট্রিপ কিন্তু পুরো মিস। তো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।